লাও, ভাবলাম একটা দারুণ করে ইন্ট্রো দেবো। হ্যাঁ দেখো সব গোটা পেছন ঘুরে দাঁড়িয়ে আছে গো। এই বাবা, এদিকে আমার বেটা ভিডিও করছে। আর দেখো তোমরা নিজে ঘুরো গো। আর দেখো নিজে নিজের গল্পে মশগুল হয়ে দাঁড়িয়ে আছে, কি বলবে। এ একটি সেই অসমিয়া মেয়ের বিয়েতে গেছিলাম, তোমাদেরকে দেখেছিলাম মনে আছে? আজকে পেয়েছি নিমন্ত্রণ, মুসলিম বিয়ের নিমন্ত্রণ পেয়েছি। শুধু সাজানোটা প্রথমে তোমরা দেখো কি দারুণ যে সাজিয়েছে গো, আমার দারুণ লেগেছে সাজানোটা জানলে। আর এইখানটার উপর দিয়ে আমার কি যে হাঁটতে মন যাচ্ছিল, আমি চাটুচাকে কতবার বললাম যে এটা উপর দিয়ে আমি হাঁটবো, তুমি একটা ভিডিও করে দেবে। বলছে কি তুমি হাঁটলেই এখনই পিছলে পড়ে যাবে। কেমন লোকটা দেখো দেখি খালি ভয় খাইয়ে দিচ্ছে। দিয়ে পরে বলছে আমি ফলস একটা ভিডিও করে দিচ্ছি, তুমি মনে হচ্ছে যেন তুমি ওইখান দিয়ে হেঁটে আসছো। দিয়ে আমি ওইটাই করলাম, কি করব। আর চো চো তাড়াতাড়ি চো, খাবার ডাক পড়ে গেছে, যাই আমরা তাড়াতাড়ি খাবারগুলো দেখি গা। ও বাবা, গিফটটাই দিতে ভুলে গেছি, যাই যাই চলো চলো। এইখানে একটা জিনিস তোমাদেরকে দেখাবো জানলে। হ্যাঁ ওই আমাদের আগে যারা নিমন্ত্রণ করেছিল সে হচ্ছে আমার কর্তার অফিস কলিগ। কি সুন্দর বউয়ের হাতটা ধরে পরে স্টেজে উঠালো দেখলে। হ্যাঁ হ্যাঁ আমারটাকে দেখে শেখা উচিত, কি বলবে। দেখো দেখো দেখতে পাচ্ছ কাপড়ের নিচটা কীরকম উঠে গেছে, সেইটা পর্যন্ত বলে নাই গো। হ্যাঁ কেমন বিচ্ছিরি মার্কা লাগছে বলে দেখি, শাড়িটা উঠে গেছে পেছন দিকটাতে, কেমন লাগছে তার ঠিক নাই। হ্যাঁ দেখো ভিডিও ভিডিও হচ্ছে গো, এইদিকে তাকাও, দেখো সবাই বলছে কিন্তু সব নিজের নিজের গল্পে মশগুল তো। হ্যাঁ আর এই সময়তে বলে দিই জানলে বোন, আজ খেতে গেছিলাম যে ওইখানে মেয়েদের ব্যবস্থা আলাদা আর ছেলেদের ব্যবস্থা আলাদা। এবারে কি করবে লাও, হ্যাঁ আমি যে খাবো তো আমার ভিডিওটিকে করে দিবে, চাটুচাও নাই আর তোমাদের আদরের জোগায় মাথায়ও নাই, ওরা চলে গেছে কোন দিকে। হ্যাঁ এবারে আমি খাবো না আমি ভিডিও করবো, বাঁ হাতে করে তো আর ভিডিও করা যাবে না বলো দেখি। দিয়ে জানলে আমি খাবারের ভিডিওটি করতে লেগেছি। হ্যাঁ খাবার ছিল কি স্বাদ, কি স্বাদ, মটন ছিল, চিকেন বিরিয়ানি ছিল, বিহারি কাবাব ছিল, জর্দা পোলাও ছিল, এদিকে তোমার ফুচকা ছিল, চাট ছিল, দই বড়া ছিল, তারপরে তোমার চাউমিন ছিল, মাঞ্চুরিয়ান ছিল। হ্যাঁ তারপরে ওদের একটি মিষ্টি ডিশ ছিল, ওইটা কি যেন নামটা বলো, মাখুদি নাকি, ও ওইটা যা খেতে গো, ব্যাপক খেতে ব্যাপক। তারপরে তো আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস ওগুলো তো ছিলই ছিল। হ্যাঁ দেখো তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করবে লাই নবদম্পতিকে। হ্যাঁ এই দেখো দেখতে পাচ্ছ নবদম্পতিকে কেমন লাগছে বলো দেখি, দারুণ মানিয়েছে বলো। আর আমার যে কি অভিজ্ঞতা হলো আমি বললাম না তোমাদেরকে, যে দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। আর তারপরে কতজন বাংলাতে কথা বলছে, ওরা আবার সব পশ্চিম বাংলা থেকে এসেছে। আর মনে হচ্ছে না একবারে সেই বাপের ঘরের লোকের সঙ্গে কথা বলছি। আর সাজানোটা আরও একবার দেখে নাও, আমার বিরাট ভালো লেগেছে, বিরাট ভালো লেগেছে। চলো এবারে যাওয়ার সময় হয়ে গেছে, পেট ভরে খেয়েছি একবারে সেই কবজি ডুবিয়ে খাওয়ার মতো জানলে। দিয়ে হাঁ দেখো সেই ধর সাপের মতো পেটটি একবারে ইয়ে হয়ে গেছে, এত বড় ফুলে গেছে, শাড়িটাই উপর দিকে উঠে গেছে। চলো চলো এবারে ঘর যেতে হবে, রাত সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি চলো যাই ঘরে।